হ্যালো বন্ধুরা, রিঙ্কুর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো chicken spring roll. Spring roll বানাতে কি কি লাগছে একবার বলে দিই। আমি এখানে নিয়েছি এক কাপের মতন বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকে খুব ফাইন করে কুচি করে নিতে হবে। আর আমি এখানে বাঁধাকপির ভেতরের অংশটা নিয়েছি। নিয়েছি একটা বড় দেখে পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। কিছুটা পরিমাণে লাল ক্যাপসিকাম নিয়েছি, কিছুটা সবুজ ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। আর এখানে আমি নিয়েছি এক বাটি চিকেন। চিকেনটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে হাত দিয়ে স্প্রেড করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ভিনিগার এক চামচ, এক চামচ সয়া সস, দু চামচ টমেটো সস আর এক চামচ চিলি সস। আমি দু চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, আদা কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব বাঁধাকপি কুচিটা, কাঁচা লঙ্কা কুচি, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম। এবার আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেবো কারণ এতে সয়া সস পড়বে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি সবজিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করব না, এটা একটা ক্রাঞ্চি ভাব থাকবে। দিয়ে দেবো আমার চিকেন সেদ্ধ করাটা।
কিন্তু সব কিছুর কালারগুলো খুবই সুন্দর লাগছে, লাল, সবুজ, সাদা, পেঁয়াজের হালকা একটা গোলাপি। ভিনিগারটা দিয়ে দেবো, সয়া সসটা দিয়ে দেবো, টমেটো সস, চিলি সস। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। স্টাফিংটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর নামিয়ে কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা করে। স্টাফিংটা হয়ে গেছে, আমি এটাকে একদম ঠান্ডা করে নেব। আমি স্প্রিং রোলের শিটটা বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ সাদা তেল দিয়ে দেব। হাত দিয়ে আমি প্রথমে একটুখানি এটাকে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা রুটির মতন সফট do বানিয়ে তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এইরকমই সফট ময়দা মেখে নিতে হবে। আর এক চামচ তেল উপর থেকে দিয়ে একটু হাতে এইভাবে বুলিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। আমি একটা ময়দা দিয়ে পেস্ট বানিয়ে নেব, তার জন্য আমি দু চামচ ময়দা নিয়েছি আর অল্প জল দিয়ে একটা গাঢ় পেস্ট বানিয়ে নেব। আমার স্প্রিং রোল হবে সেটাকে আটকানোর জন্য। এরকম ঘন একটা পেস্ট আমি ময়দার বানিয়ে নেব। এটা থাক, কুড়ি মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে হাত দিয়ে একটুখানি করে নিচ্ছি। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে এইভাবে লম্বা করে নিচ্ছি। এবার আমি ছোট ছোট লুচির মতো লেচি কেটে নেব, ঠিক এতটা সাইজের।
সবগুলো সমান সমান যেন হয় সেইভাবে লেচিটা কেটে নিতে হবে। আমি এক একটা লেচি নিয়ে লুচির মতন বেলে নেব। তবে ময়দাতে ডিপ করে নিচ্ছি। লুচির সাইজে বেলে নেব। একটু ময়দা দিয়ে নিচ্ছি। এরকম সাইজের আমি তিনটে লুচি বেলে নেব। এই লুচিগুলোর ওপরে আমি ওপর থেকে সাদা তেল দিয়ে দেব, ভালো করে যাতে একটুও ফাঁকা না থাকে সেইভাবে তেলটা দিয়ে একটু হাত দিয়ে বা চামচ দিয়ে স্প্রেড করে দিতে হবে। সাইডগুলোতেও যেন অবশ্যই লাগে। একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে চামচ দিয়ে একটু স্প্রেড করে দেব। দিয়ে আমি উপরে আরেকটা লুচি এইভাবে দিয়ে দেব। এর উপরেও আমি তেলটা ছড়িয়ে দেব ওই একইভাবে। উপর থেকে ময়দাটা ছড়িয়ে দেব। দিয়ে ওপরে আমি আরেকটা লুচি দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। দিয়ে আমি ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার এটাকে আমি আবার বেলে নেব যতটা বড় করা যায়। একটু চেপে চেপে সাইডে একটু চেপে চেপে বেলে দিতে হবে। সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে। যদি রাউন্ড শেপেও না হয় তবুও অসুবিধা নেই, কিন্তু একটু বড় করতে হবে।
তাওয়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই রুটিটা দিয়ে দিলাম, দিয়ে হালকা আমি একটু সেকে নেব। একদিক হালকা একটু ভাজা হলে আমি উল্টে দেব, উল্টে আরেক দিকে একটু হালকা করে আমি ভেজে নেব, হালকা, একদম হালকা, যাতে কোনো রকম স্পট না পড়ে। হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে আমি এটা খুলে নেব, হালকাভাবে খুলে নিতে হবে। শিটগুলোকে এইভাবে আলাদা করে নেব। শিটগুলো কিন্তু আমার খুব পাতলা হয়েছে, আমার হাত দেখা যাচ্ছে। এইভাবে আমি প্রতিটা শিট বানিয়ে নেব। আমার সব শিটগুলো বানানো হয়ে গেছে। এবার শিটগুলো দেখুন কতটা পাতলা হয়েছে যে প্লেটের ছবিটাও দেখা যাচ্ছে। এবার আমি স্টাফিংটা ভরে নেব। আমি দু চামচের মতন স্টাফিংটা দেব, একটা সাইডে দেব। এটাকে ফোল্ড করে দেব, টাইট করে ফোল্ড করব। ফোল্ড করে একটু হাত দিয়ে চেপে দেব। এবার সাইডটাকেও ফোল্ড করে দেব, দুটো সাইডই আমি ফোল্ড করে দেবো এইভাবে দিয়ে চেপে চেপে যতটা সম্ভব টাইট করে করে আমি রোল করে নেব। এবার আমি যেই ময়দার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি লাগিয়ে নিচ্ছি।
ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে আমি সবগুলো স্প্রিং রোল বানিয়ে নেব। আমার সবগুলো স্প্রিং রোল বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি এক একটা স্প্রিং রোল এর মধ্যে দিয়ে দেব তেলের মধ্যে। তেলটাকে খুব বেশি গরম করে নেবেন না, তাহলে স্প্রিং রোলগুলো খুলে যাবে। আমি দুটো দুটো করে ভেজে নেব। প্রথমে একদম মিডি একদম লো হিটে আমি এটাকে ভেজে নেব, কিন্তু প্রথমে নাড়াবো না। একটু একটা দিক যখন একটু ভাজা হবে হালকা, তখন এটাকে আমি উল্টে দেব। একদিক হালকা ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। এবার আমি আঁচটাকে মিডিয়াম করে দেব। মিডিয়াম করে এইভাবে উল্টে পাল্টে আমি প্রতিটা স্প্রিং রোল ভেজে নেব। লাল লাল করে স্প্রিং রোলগুলো ভেজে নিতে হবে। আমার স্প্রিং রোলগুলো তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আর এটাকে আপনারা টমেটো সসের সাথে এনজয় করবেন। বিকেলের স্ন্যাক্স হিসাবে খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে thank you.